সো আসসালামু আলাইকুম গাইস। সো আমি এখন ক্যামেরা টেস্ট করছি। সো সূর্যের অপর পাশ থেকে যদি ভিডিও করা হয় তাহলে কেমন দেখা যায়, মানে দেখা যায় কিনা, কারণ আমি খুব শীঘ্রই আমার এই ভাঙা ফোন দিয়েই ভিডিও ক্রিয়েশন জার্নি শুরু করবো ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট রাখবেন। সো আর দেখুন কিছুটা ভিউ, এরকম একটা জায়গায় আছি, একদম মাঠের ভিউ, মাঠের কাছাকাছি, হ্যাঁ খুব সুন্দর একটা এরিয়া। এবং এই পাশে মানুষজন আছে দেখতে পাচ্ছেন। ওই যে দেখুন ওরা কি যেন করতেছে, I don't know, ওই যে পাইপ টানতেছে। সো বেসিক্যালি এরকম একটা পরিবেশ। সো এখান থেকে মূলত আমরা এখন যাব শহরের দিকে। সো এতক্ষণ ভিডিও করছিলাম সূর্যের অপর পাশটা, এখন সূর্যের সামনে সরাসরি দেখতে পাচ্ছেন কেমন দেখা যায় ভিউটা। সো আপনারা দেখুন, এনজয় করুন। আর আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই ব্লগিং চ্যানেল একটা খুলছি, ব্লগিং শুরু করব। সো আপনারা সাপোর্ট রাখবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সো বেসিক্যালি আমার কথা হচ্ছে যে আমি যেহেতু এখানে আসছি, আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সাপোর্ট দিব। সো এটাই। ওকে, টাটা, বাই বাই। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।